আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই জানেন আমার কাছের মানুষ যারা আছেন, আমার বাবা মারা গিয়েছিল, তাই কবুতরের দিকেও বেশি একটা খোঁজ নিতে পারিনি, রেগুলার ভিডিও করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু আপনাদেরকে সবাইকে একটু আপডেট দিই। খোঁজ না রাখাতে আমি শীতে একটু ট্রায়ালিং ব্রিডিং করানোর জন্য আমি জোড়া দিয়েছিলাম এক জোড়া কবুতর ব্ল্যাকলেস, আমারই হোম ব্রিড কবুতর জোড়া দিয়েছিলাম। তো এখান থেকে এক জোড়া বাচ্চা হয়েছিল। আগের ভিডিওগুলো দেখে থাকলে আপনারা হয়তোবা শুনে থাকবেন যে আমি এক জোড়া বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো দেখলাম মোটামুটি খুব ভালো ময়লা হয়ে গেছে যত্ন না নেওয়াতে। তো ভাবলাম আজকে একটু কুমকুমো গরম পানি ওদেরকে একটু গোসল করিয়ে দিই, একটু পরিষ্কার করে দিই। ভালো ময়লা হয়েছিল, তো ওইভাবে গোসল করানো হয়ে গেছে। তো আমি এসে বারান্দায়, আমার বারান্দায় তেমন একটু রোদ পড়ে না, তো তারপরে একটু রোদে আমি দিয়েছিলাম। তো দেখলাম যে রোদের চাইতে মোটামুটি বাতাস বেশি, বাচ্চাগুলো মোটামুটি ঠান্ডায় কাঁপতেছিল। তাই আমি আবার ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে এসে ওদেরকে একটা ওই ছোট খাঁচাটায় রেখে সামনে হিটার, রুম হিটার ছেড়ে দিলাম। তো এখানে ছেড়ে দেওয়ার পর ওরা মোটামুটি দেখা যাচ্ছিল একটু কাঁপাকাঁপি বন্ধ হচ্ছিল। আর রুম হিটার ছাড়া উপায়ও ছিল না, কেননা বাইরে বাতাস অনেক। রুম হিটার দিয়ে শুকানোর পরে কবুতরগুলো মাশাআল্লাহ খুব ভালো ইয়া হয়েছে, পরিষ্কার হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যেটা একটু লাইট কালার আসছে এটা মিল, আর ওইটা একটু ডিপ কালারটা ফিমেল। আমি আবার করেছি শরীর গরম রাখার জন্য একটু ভিনেগার, একটু সরিষা ফুলের মধু, কুমকুম গরম পানি দিয়ে খাওয়াই দিলাম। আর ঠান্ডা যেন না লাগে একটা করে হিস্টাসিন ট্যাবলেট খাওয়াই দিছি সাথে। সাথে AB1 তো আমি রেগুলার দেই বাচ্চাদেরকে, ওটাও সাথে দিয়ে দিছি। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। বাচ্চাগুলো 100% মার্কিং আসছে এবং কি কালার খুব ভালো আসবে ইনশাল্লাহ। সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।